ফেব্রিকটা হচ্ছে প্রিমিয়াম লেজার জর্জেট ফেব্রিক যেটা কিন্তু খুবই লাইট ওয়েট এবং সফট এবং কমফোর্টেবল সামার ফ্রেন্ডলি যে কোনো সিজনে আপনি ইজিলি এটাকে ওয়ার করতে পারবেন এটার ইউজটা আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা ইউজ করবেন সেটা আমি বিস্তারিত ভিডিওতে আমি আপনাদের ওয়ার করে দেখিয়েছি এই লুপটা হচ্ছে আপনারা হচ্ছে খোপার পিছনে বাঁধবেন তাহলে হিজাব হবে আর এটাকে হচ্ছে আপনি বেঁধে ফেললে নিকাব হবে হিসাব নিকাব একসাথে করে আপনি এটাকে ওয়ার করতে পারবেন আর দেখতে পাচ্ছেন আমি এটার বাকি কালারগুলো দেখাবো এখান থেকে আমি সময় দিচ্ছি স্ক্রিনশট নেওয়ার যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দিচ্ছি খুবই ইউনিক একটি কালার দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোট কালারটা চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন সাইডে তিনটা লেয়ার ব্যাক মাইলে তিনটা লেয়ার টোটাল সিক্স লেয়ারের এর ফ্রেন্স হিসাব যেটা ইউজ করতে কোনো প্রকার পিনের ব্যবহার করতে হবে না হচ্ছে প্রিমিয়াম লেদার জর্জেট ফেব্রিক্স যার কারণে কিন্তু খুব সহজে আপনারা এটাকে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এবং এটা খুবই লাইট ওয়েট হতে যে কোনো যে কোনো ড্রেসের সাথে বা যে কোনো ওয়েদার আপনি ওয়াই করতে পারবেন যারা হোয়াইট কালারটা খুঁজছিলেন তাদের জন্য চমৎকার এই ক্রিমি হোয়াইট কালার টা চলে এসেছে দেখেন কত সফট একটি কালার দেখতে পাচ্ছেন সিক্স লেয়ার ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার ব্যাক প্যানেলে তিনটা লেয়ার অনেকে হচ্ছে কম দামে খুঁজেন সেগুলো কিন্তু হচ্ছে ছোট থাকে এবং সেগুলো কিন্তু কম থাকে থাকে ফ্রন্ট সাইডে দুইটা অনেক বেশি গ্যাপ থাকে আমাদের দেখেন প্রত্যেকের খুব ক্লোজ কিন্তু দেখতে পাচ্ছেন জাস্ট লেয়ারিং গুলো বোঝানোর জন্য আমরা এই গ্যাপটা রেখেছি দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেল সেম আমরা অনেক ফেব্রিক ইউজ করেছি এবং এটা খুবই ঢোলা ঢালা আমি এটার বাকি কালার দেখিয়ে দিচ্ছি বোটল গ্রিন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোটল গ্রিন কালারটা খুবই চমৎকার একটি কালার দেখেন ফ্রন্ট ব্যাক প্যানেলে তিনটা লেয়ার পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার দুশো টাকায় মাত্র এক হাজার দুইশো টাকায় সিক্স লেয়ারের ভাইরাল এই হচ্ছে ফ্রেন্স হিজাব নেক্সট দেখিয়ে দিচ্ছি হচ্ছে চমৎকার একটি কালার এটা দেখতে পাচ্ছেন পার্পেল কালার লাইট পার্পেল খুবই ইউনিক একটি কালার যারা লাইট কালার পছন্দ করেন এটাকে পার্চেস করতে পারেন ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার ব্যাক প্যানেলে তিনটা লেয়ার অনেকে এটার সাইজ জানতে চান সাইজ একদমই ফ্রি সাইজের ব্যাক প্যানেলের মাথা থেকে হচ্ছে চুয়ান্ন পর্যন্ত হবে আর ফ্রন্ট প্যানেল হচ্ছে পঞ্চাশ পর্যন্ত হবে বা আটচল্লিশ পর্যন্ত হবে ফ্রি সাইজের যে কেউ পড়তে পারবেন আপনি যদি ফিফটি সাইজের বোরকা ওয়ার করেন তাও এটাও পড়তে পারবেন যদি আপনি আটান্ন বা ছাপ্পান্ন সাইজের বোরকা ইউজ করেন তাও এটাকে পড়তে পারবেন যে কোনো আউটফিটের সাথে ইজিলি এটাকে খাপ খাওয়াতে পারবেন আরো একটি গর্জিয়াস কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আপনার ডিপ কলিজা বা হচ্ছে আপনার মেরুন কালারটা এটা দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার এটা হচ্ছে মেরুন কালারটা দেখেন তিনটা লেয়ার ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার ব্যাক প্যানেলে হিজাব করতে পারবেন এবং নিক করতে পারবেন কোন প্রকার পির ব্যবহার ছাড়া আপনারা আমাদের এই হিজাব গুলো করতে পারবেন মাত্র এক হাজার দুইশো টাকা দিয়ে এই ভাইরাল হিজাব পারচেস করতে চলে আসবেন লোকেশনে লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেটে সেম প্রোডাক্ট আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারেন অর্ডার করতে যোগাযোগ করবেন নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে الله حافظ السلام عليكم